আসল ব্যাপারটা কি একটু খুলে বললে ভালো হয়।
এই দেখো যে বিষয়ে তুই জানিস না সেই বিষয় নিয়ে বেশি বাঁকামো করিস না।
তাও আবার একটা নয়, তিন তিনটে।
এই আনন্দ নেওয়ার জন্য আমি কতদিন ধরে সাধনা করেছি।
আমি জানতাম কিছু না কিছু অঘটন ঘটবে।
মনটা করে খচখচ।
এরাই তাহলে সেই তিনজন যাদের সঙ্গে আমার মেয়ের বিয়ে হবে। মানে আমার তিন হবু জামাই আমার চোখের সামনে দাঁড়িয়ে।
কি?
এই সাদা বালচুদি মাগি, এদিকে আয়। বলি, ওরা তিনজন তোর কেন বাড়া জামাই হতে যাবে রে? হ্যাঁ,
তাহলে বাবা?
তাহলে আবার কি, ওরা তিনজন তোর তিন মেয়ের জন্য সারা জীবনের মতো একটা ঘরের মধ্যে তিনটে বানের ব্যবস্থা করে দিতে পারে। মানে তোর মেয়েদের তিন স্বামীর ব্যবস্থা ওরাই করে দেবে। এবারে যা, বিদায় হ, বিদায় হ। এখন আমাকে আরো অনেক মানুষের ভবিষ্যৎ বলে দিতে হবে, তাই এখন বেরো এখান থেকে, বেরো বেরো।
দেখুন কাকিমা, ওখানে বাবা যে কি বললেন আমরা এর মাথা মুন্ডু কিছুই বুঝতে পারিনি। আসল ব্যাপারটা কি একটু খুলে বললে ভালো হয়।
আসলে আমার তিন মেয়ের মোটে বিয়েই হচ্ছে না, সেই জন্য আমি বাবার কাছে গিয়েছিলাম।
দেখুন কাকিমা, এই ব্যাপারে।
এই ব্যাপার, আরে ও নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না কাকিমা। আমাকে শুধুমাত্র দুটো দিন সময় দিন, আমি আপনাকে কথা দিচ্ছি আপনার তিন মেয়ের তিনটে বানা নেবার ব্যবস্থা আমি একটা বাড়িতেই করে দেবো। যেমনটা আপনার মেয়েরা চাইছে আর কি। আপনার মেয়েরা একটা ঘরেই ঘর সংসার করবে, একে অপরকে কামড়া কামড়ি করে বেশ সুখে থাকবে।
আচ্ছা।
সব বিষয় মেলা শুধু আমার মাতব্বরি করা। বলি তুই যে ওই সাদা বালওয়ালি বউটা তিনটে মেয়ের বিয়ে দিবি বলে কথা দিয়ে এলি, এখন পাত্র কোথায় পাবি রে হারামজাদা?
তাও আবার একটা নয়, তিন তিনটে। আবার একই ঘরে তিন ভাই যেন হয় ওরা। মানে ওই বউটার তিনটে মেয়ে একই ঘরের মধ্যে গাদাগাদি করে ঢুকে একে অপরের স্বামীর বাড়া কামড়া কামড়ি করবে বলে ঠিক করেছে। সে কি রে, কি খবর রে তোদের? কি হলো? সে তোদের মুখগুলো এরকম বেজার করে রেখে দিচ্ছিস কেন? হ্যাঁ, সে গ্যাস হয়েছে নাকি অম্বল? আর সে তাহলে হয়ে থাকলে বল বল, ঠিক আছে? আমার কাছে প্যান্ডি আছে বুঝলি।
ভালো হবে ওটা তোর গানে গুঁজে নে।
সে যা গেল, সে তুমি বাড়া আমার উপরে হঠাৎ করে এরকম খচুনি দেখাচ্ছ কেন? হ্যাঁ, সে বাড়া কাজ করতে করতে আমার মাথা ঠিক থাকে না, ঠিক আছে? সে বাড়া কথা ভাবলাম বাড়া ক্লাবে গিয়ে একটু আনন্দ করবো, মস্ত মজা করবো, এস করবো, কিন্তু তোমাদের সে এই ভাবগতিক দেখে মানে মনে হচ্ছে সে তোমাদের মাথার উপরে কোনো মানে চিন্তার পাহাড় এসে মানে ভেঙে পড়েছে।
এই বোকাচোদা, এই উঠে দাঁড়া বাড়া, উঠে দাঁড়া।
দেখ ভাই, অনেকক্ষণ ধরেই আমি চলাফেরা করছি, তাই পায়ে ভীষণ লাগছে।
ওরে সুরের বাচ্চা আমার, ওর বিয়েটা কি করে দিবি? ল্যাবড়া, তুই যখন কিছু পারবি না তাহলে ওখানে লম্বা লম্বা কথাগুলো কেন ঝেড়ে দিয়ে এলি? হ্যাঁ, সে বিয়ে, কার বিয়ে ভাই? উফ, সে কতদিন হইচই করতে পারেনি বিয়ে বাড়িতে। এবারে সে আবার আনন্দের সাথে সাথে একটি কবজি বিয়ে খাবো।
তোর ওই কবজি ঢুকিয়ে হাতড়ে হাতড়ে শুধু তুই তোর বাপের বানাটাই পাবি, এছাড়া আর কিছুই পাবি না।
এই স্যার দেখো মামা, স্যার তুমি,
কি হলো রে, এত চিৎকার চেঁচামেচি কিসের? বলি আজকাল ক্লাবের মধ্যে তোরা সকলে মিলে মানে মাছের বাজার বসেছিস নাকি? হ্যাঁ,
আরে দেখো না দাদু, এই মরা কাকু পচা কি বাড়া কেলেঙ্কারি করে বসেছে।
কেন, কি হচ্ছে কি?
ওই
ওই একটা সাদা বালওয়ালি মাগিকে কথা দিয়েছে তার তিন মেয়ের বিয়ে দেবে বলে। শুধু তাই নয়, ওই সাদা বালওয়ালি মাগির আবদার তার তিন মেয়ের যেন একই বাড়িতে বিয়ে হয়, যাতে তার ওই তিনটে ছিনাল মেয়ে একই বাড়িতে ঢুকে মানে একে অপরের সঙ্গে কামড়াকামড়ি করতে পারে।
ও সে এই ব্যাপার। আরে সে একটা অনলাইন অ্যাডভার্টাইজমেন্ট দিলেই তোমার জোগাড় হয়ে যাবে। সে শুধু বিশেষ দ্রষ্টব্য হিসেবে জানিয়ে দিতে হবে যেন একই ব্যাপারে তিনটে ছেলে হয়।
যদি ভাই ক্লাবটা যোগাযোগ থাকতে কেন বিজ্ঞাপন দিতে যাবে শুনি?
মানে?
মানে
মানে আবার কি, আজকে পকায় চার দোকানে হঠাৎ করে মিশরের সঙ্গে দেখা হয়ে যায়, তখন সে যেটা বললো।
আরে বাস, এ তো তুমি আমি বাঁচালে দাদু, তুমি আমি বাঁচালে, তো তুমি সাক্ষাৎ ভগবান গো, তুমি আমি বাঁচালে বাঁচালে। উফ,
আরে শুধু ভাই আমার ছাড় ছাড় বানা লুঙ্গি ছাড় রে।
না আমি ছাড়বো না।
তবে রে, হ্যাঁ শুধু ভাই আমার এমন হম্মি টম্মি করছিল যে আরেকটু হলেই আমার লাউড়াটা চেপকে যাচ্ছিল ওর হাতের চাপে। ওই শুধু ভাই, ওই এটাকে কি কখনো মারা কৃতজ্ঞতা স্বীকার বলে? হ্যাঁ, আচ্ছা যাই হোক, শোন কি বলছি, তোরা আজকে গিয়ে ওই বউটার সঙ্গে কথা বল, তারপরে আমি মিশরকে নিয়ে ওদের বাড়িতে যাব আর একেবারে পাকা কথা দিয়ে আসবো। <laughs> সঙ্গে করে পুরোহিত নিয়ে যাব।
কিন্তু দাদু আমরা যেতে পারবো না, কারণ আমার আর মামার একটু কাজ আছে। এই পচা, তুই বরং যা।
আমার আবার কি কাজ আছে?
যদি ঘর থেকে চিরকালের জন্য বিতাড়িত না হতে চাও তাহলে বাপি যে কাজগুলো বলে সেগুলো একটু হলেও মনে রাখবে, না হলে বাড়া দেখবে একদিন না একদিন তোমরা অকালে পোঁত মারা গেছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে সে আমি তোদের সঙ্গে থাকতে পারবো না। সে বিয়ের দিনে আমি কিন্তু সে অবশ্যই থাকবো।
হ্যাঁ তাই তো হচ্ছিল, বিয়ের দিনে একবার আসিস, ওরা একদম কেলিয়ে তাড়া করবো।
এই এই সে বাড়াটা তোর বাপের বিয়ে নাকি? হ্যাঁ, সেবার আমি আসবো আসবো আসবো, আর সে আমি দেখে নেবো তুই বাড়া সে আমার কি বাল ছিঁড়তে পারিস।
তাহলে ওই কথাই রইলো।
একদম একদম। কি রে, তোদের কোনো আপত্তি আছে নাকি?
না না, আমাদের কোনো আপত্তি নেই।
তা মায়েরা, তোমাদের নামগুলো যেন কি একবার বলো তো?
রোজ, মেরি, মারলো।
এই গান মেরেছে। বলছি যে এটা আবার কি ধরনের নাম আপনার মেয়েদের? এই নামগুলো শুনে তো স্পষ্ট বোঝা যাচ্ছে যে কোনো হিন্দি সিনেমার কোনো নায়িকাদের নাম।
আসলে ওদের বাবা একজন হিন্দুস্তানি ছিলেন। আমরা গ্র্যান্ড মাস্তি সিনেমাটা দেখার পর ভালোবেসে দুজন দুজনকে বিয়ে করেছিলাম। তারপর ওর বাবার পছন্দ মতো ওদের নাম হয়।
আচ্ছা আচ্ছা, এবার তাহলে আমি লগ্নটা একবার দেখে নিই, কোন সময় কোন পক্ষে আর কোন দিনে বিয়েটা দিলে ভালো হবে সেটা তো একবার দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখুন দেখুন।
হ্যাঁ, কোথায় গেল ভালো ফুলপঞ্জিকাটা আবার কোথায় গেল?
এবার আমি একদম নিশ্চিত এদের নামের মধ্যেই পুরো মারা ঘোটালা রয়েছে। Rose Mary Marlo, Mary Marlo Rose, Marlo Mary Rose, Mary Rose Marlo. বাড়ার মাথা যেদিক দিয়ে নাম নাও না কেন সব দিক দিয়ে বাড়া ঠাপানোর ইঙ্গিত দেখাচ্ছে। না জানি মেয়েগুলো মানে কতটা সুবিধার হবে।
হ্যাঁ, পেয়েছি পেয়েছি। আগামী কৃষ্ণপক্ষে অমাবস্যার রাতে রাত ঠিক 1:30টায় ওদের শুভ লগ্ন রয়েছে।
হ্যাঁ, বাড়া বাপের জন্মে কোনোদিনও শুনিনি যে অমাবস্যার রাতে বিয়ে হয়, তাও আবার রাত 1:30টায়। এই বাড়া পন্ডিত, বলি তুমি কি বাড়া ভূতদের বিয়ে দেবে নাকি? হ্যাঁ,
এই দেখো বাবা,
যে বিষয়ে তুই জানিস না সে বিষয় নিয়ে বেশি বাঁকামো করিস না। পণ্ডিত মশাই যেটা বলেছে সেটাই হবে।
ঠিক আছে বাড়া, তোমরা যা পারো তাই করো, তাতে ওরা আমার কি? হ্যাঁ, বাড়া পরের ছেলে পরের মেয়ে, আমার নেই কোনো দায়। যখন গাঁটটি মারা যাবে করবে তখন হায় হায়।
বলো তবে কং হং ক্রিং চড়াত, বাড়ার উপরে পড়লো বরাত, গাড়ির রস ভোদাই বস, মনটা করে খচখচ, পাইপ লাগিয়ে টানো রস। নাও, বিয়ে সম্পন্ন হলো। এবার তাড়াতাড়ি সিঁদুর পরিয়ে ফুলসজ্জার ঘরে গিয়ে ঢুকে পড়ো।
বাড়ার মাথা ওটা মন্ত্র নাকি অন্য কিছু? শালা বাঞ্চোদ মূর্খচোদা পণ্ডিত।
আমি তো বাড়া আগেই বলেছিলাম এই অমাবস্যার রাতে বিয়ে দিও না দিও না। এখন বোঝো ঠেলা, ধীরে ধীরে সব দিকে মানে উল্টো পাল্টা জিনিস হচ্ছে।
আরে লড়া, তোদের কেন তো ফাটছে মারা বুঝতে পারছি না আমি। এইদিকে পাত্রপক্ষ তিনটে মেয়ে খুঁজছিল, আর অন্যদিকে পাত্রীপক্ষ তিনটে ছেলে খুঁজছিল। তাদের আমরা যোগাযোগ করিয়ে দিয়ে মানে বিয়ে দিয়ে দিয়েছি, ব্যাস ঝামেলা মিটে গেল। কিন্তু তোরা তো মারা দেখছি যেখানেই ঢুকিস না কেন সেখানেই মারা নিজেদেরকে হিরো মনে করিস।
আচ্ছা সে না হয় ওদের কথা বাদ দিলাম, কিন্তু তুমি এটা বলো, বিয়ের দিনে সিঁদুর পরিয়ে সঙ্গে সঙ্গে ফুলশয্যা, এটা আবার মানে তাহলে কি ধরনের নিয়ম?
এটা দুই পক্ষেরই মতামত নিয়ে হচ্ছে।
এদিকে ওই ছেলেগুলো পারছে না নিজেদের বাড়ি ধরে রাখতে, আর ওদিকে মেয়েগুলো নিজেদের কুটকুটুনি ধরে রাখতে পারছে না। তাই ওরা নিজেরা নিজেদের সম্মানের গাঁড় মেরে দিয়ে বা লিঙ্গালচের মতো ফুলসজ্জা মারাচ্ছে।
ছি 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 ছি। আরে সে তোমরা এখানে? উফ, সে ওদিকে যে খাবারটা হয়েছে না, সে লেগ পিস গুলো না একেবারে আবার বোম্বাই লেভেলের মাল।
সুযোগ বুঝে একটা লেগ পিস নিজের গাঁড়ে গুঁজে নিয়ে ঘরে যেতে পারতিস তো, তোর বাপকেও এর ভাগ দিতে পারতিস।
সবে বলতে যাচ্ছিলাম শুয়োরের বাচ্চা আমার, মানে এদিকে এখন আমরা খেতে বসিনি, আর তুই বাড়া এদিকে গিলে চলে এলি।
তাহলে সে বারা আমি কি করবো? তোমরা তো সে বারা তোমাদের নিজেদের মতো করে বাসে রাত পর্যন্ত আড্ডা মারবে, কিন্তু সে আমাকে বারা পরের দিন সকালবেলা হলেই সে বারা হসপিটালে দৌড়তে হবে। সে আমি তো বারা তোমাদের মতো না নিষ্কর্মা নই যে আমি বারা সে আমি তোমাদের সঙ্গে এখানে বসে বসে বারা আড্ডা মারবো।
তাহলে তুই এখানে কি গান মারাতে আসছিস? হ্যাঁ, যাবো না ছোট ভাই আমার, বলো। ছোট ভাই আমার মারা গাঁড়ার দম নেই, আর আমাকে শেখাতে আসছে মারা কাজের কথা। হ্যাঁ বাল চোদা।
সত্যি বাড়া, এমন সময় ওদের বিয়ে হচ্ছে যে কাল বাদ পরশু আবার জামাই ষষ্ঠী।
চুপ মারতো বারা। উফ, মানে এদিকে খিদেটা খুব জোর লেগেছে গো। চলো দাদু মামা চলো খেয়ে দিয়ে বাড়ি চলে যাই।
হ্যাঁ সেই বরং ভালো হবে।
বলছিস?
আবার বলছি কি বাড়া? হ্যাঁ, ওরা বলছে বলে তো তুমি শুনতে পাচ্ছ, তাহলে আবার আলাদা করে আবার বলছিস কেন কথাটা বলছো? হ্যাঁ,
তুই ছোট ভাই আমার বড্ড বার বেড়েছিস তোকে।
আরে দাদু ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ,
এখানে এসব এরকম ঝামেলা পাকিয়ে পাকামি করুনি। আমরা এমনিতে অন্যজনদের বাড়িতে এসেছি আমন্ত্রিত হয়ে। যা বলার তুমি কালকে বলবো ওকে, এখন চলো খেয়ে নি।
ও বুড়ো চোদা বলে আমার বাল ছিড়বে।
তারপরে ছোট ভাই আমার, তুই একবার কালকে ক্লাবে আয়, কাল তোর বান্ডতে ঘুমুর বেঁধে না ফোন মারতে পেরেছি, তাহলে আমার নামে কুত্তা বসে দিবি রে ছোট ভাই। কিরে চার কতটা বাকি?
এই তো হয়ে এসেছে।
চল চল, জায়গা ছাড়, জায়গা ছাড়।
জায়গা ছাড়বো মানে? আমি তো এখানে আগে বসেছি।
আমি এক কথা দ্বিতীয়বার বলতে ভালোবাসি না, তাড়াতাড়ি জায়গা ছাড়।
কেন বাড়া, রোজ রোজ যে বসতে হবে এর কোনো মানে আছে?
দেখ পচা, আমাকে চটাস না, আমার মাথা গরম হয়ে যাবার আগে মানে মানে জায়গাটা ছাড়।
এই বাড়া, এই তুই তাহলে আমরা রোজই এসে বসে থাকিস, আজকে দাঁড়িয়ে থাকলেও তোর কি গাঁড় ফেটে যাচ্ছে নাকি? হ্যাঁ,
যা বলেছ। হ্যাঁ, জানো স্যার নুনির পুতুল।
তাহলে মিশর তোর তিন ছেলে আবার সুখী তো?
আর সুখী।
কেন, কি হলো আবার?
আমি জানতাম কিছু না কিছু অঘটন ঘটবে। অমাবস্যার রাতে কি কেউ কখনো আবার বিয়ে দেয়?
আরে অঘটনের মতো তেমন কিছু হয়নি। আসলে আমার তিন ছেলে না বড্ড লাজুক মতো, তার সঙ্গে আবার ভীষণ ভয়ভীত, সেই কারণে ওদেরই জামাই ষষ্ঠীতে ওদের সঙ্গে যেতে হয়েছিল।
তাহলে তো একেবারে সোনায় সোহাগা হয়ে গেল। হ্যাঁ, ওদিকে ছেলেরা জামাই ষষ্ঠী খেয়ে তাদের নতুন বউদের রেটে দিয়েছে, আর এদিকে আপনি আর সাদা বালোয়ালি বউটা বেশ ভালোই একলা ঘরে কোলাকুলি করেছেন। হ্যাঁ,
এই তুমি মারা যত দিন যাচ্ছ না ততই মারা আরো একদম পুরো ফালতু যেতে হয়ে যাচ্ছে বলে দিচ্ছি মামা। ধুর বাল।
লে ওরা আনন্দের মুডটারই পুরো গান মেরে দিল বালের মতন একটা কথা বলে।
আরে মামার ব্যবস্থা পরে হবে, আগে এদিকের ব্যাপারটা শুনি। এই যে মিশর কাকা, ব্যাপারটা কি হয়েছে একটু খুলে বলো।
আরে জামাই ষষ্ঠীতে গিয়ে দুপুর এবং রাত্রিবেলা খাওয়া দাওয়া করে যে যা শুয়ে পড়েছিলাম, এমন সময় মনে হলো ঘরে থাকতে কাজের ব্যস্ততার কারণে হয়তো জানতে পারিনি ছেলে বৌমারা একে অপরকে পেয়ে কতটা সুখী হয়েছে। সেই কারণে নিজের মনকে শান্তি দেওয়ার জন্য সেই দিন রাত্রে তাদের প্রত্যেকের দরজায় কান রাখি গিয়ে। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলা হয়নি, বিয়ের দিনে যে কথা হয়েছিল ফুলশয্যাটা হবে সেটা ওই দিন আর হয়নি। সেই জন্য আমার বড় ছেলে বলেছিল একেবারে জামাই ষষ্ঠীর খাবার খেয়ে ফুলশয্যাটা ওখানেই সেরে নেবে।
আরে বানা, অত ঘুরিয়ে ফিরে না বলে সোজা কথায় আসো না। দরজায় কান রাখার পর কি কি হলো সেটা বলো।
ওই তো
পক পক পক।
তবে রে কেন তো আমার তোর বান্টু তো ঘুমোর বেজে তো।
নিজের ফোন নিজে মেরে জয়ঢাক করবে, এ ধরতে পারে না।
তবে রে।
যেমন কর্ম তেমন ফল।
আচ্ছা যাই হোক, এই যে মিশর, এবারে বল কি হয়েছিল।
হ্যাঁ, তো প্রথমে গিয়ে আমি বড় ছেলের দরজাতে কান রাখি। কি কি ব্যাপার, বৌমা আবার এরকম মাঝে মাঝে হঠাৎ হঠাৎ চিৎকার করে উঠছে কেন? তাহলে কি একবার সকাল হোক, তারপর ওই হারামজাদার ব্যবস্থা করব আমি। আরে এ তো বৌমা হাসছে, তার মানে বৌমা মেজ খোকার সঙ্গে খুবই খুশি। যাক, ওদের খুশিতেই আমি খুশি। এবার একবার ছোট খোকার কামরার দিকে যাই। কি ব্যাপার হলো, ছোট খোকার কামরা থেকে কোনো সারা শব্দ আসছে না কেন? না, নিঃসন্দেহে মালটা ঘুমিয়ে পড়েছে। কিন্তু আজকে তোদের ফুলশয্যা করার রাত, এত সহজে তো ঘুমিয়ে পড়ার কথা নয়। না, কালকে বরং বৌমাদের এক জায়গায় ডেকে এই বিষয় নিয়ে আলোচনা করব।
তো তোমার ছোট ছেলের ঘরটা শুনশান ছিল কেন?
হ্যাঁ, কারণ প্রথম জনেরটা শুনে তো বোঝা গেল ঠাপাচ্ছিল, দ্বিতীয় জনেরটা শুনে বুঝতে পারলাম হয়তো কোনো মজার গল্প করছিল, কিন্তু তৃতীয় জনেরটা শুনশান ছিল কেন?
আরে বাড়া, ওদের ঘুম পেয়েছিল তাই ঘুমিয়ে পড়েছিল।
সেটা হলে তাও বেঁচে যেতাম, কিন্তু আসল ঘটনা হলো যখন পরের দিন আমি আমার তিন বৌমাকে এক জায়গাতে ডাকি, তখন এই যে বৌমা রোজ, তুমি কালকে রাত্রে খুব চিৎকার করছিলে। এবারে মেইন কথা হচ্ছে তুমি চিৎকার করছিলেই বা কেন? তবে কি আমার ছেলে তোমাকে ধরে মারছিল?
না না, মারবে কেন, উনি তো আমাকে আনন্দ দিচ্ছিলেন আর আমি আনন্দে চিৎকার করছিলাম। এই আনন্দ নেওয়ার জন্য আমি কতদিন ধরে সাধনা করেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বুঝেছি। আচ্ছা, থাক থাক, তো তোমাকে আর বলতে হবে না। এই যে মেজ বৌমা মেরি, তা তুমি হাসছিলে কেন? তাহলে কি তোমরা একে অপরকে খুব পছন্দ করেছো?
পছন্দ না ছাই, আমার বিয়ে করাটাই ভুল হয়েছে। এবার আমাকে সারা জীবন হাত দিয়ে কাজ চালাতে হবে।
মানে?
মানে আপনার মেয়ে ছেলের ওটা একটা ছোট বাচ্চার থেকেও বড় ছোট। প্রথমবার নিতে গিয়ে শ্বশুরে লাগতে বুঝে গেছি আমার জীবন পুরো বরবাদ হয়ে গেছে, কিন্তু তার সত্ত্বেও আপনার ছেলে জোর করে লাগিয়ে আমাকে শ্বশুরে দিয়েছে।
বুঝেছি বুঝেছি, আর বলতে হবে না, ক্ষমা করে দাও। বাবারে বাবা। আর এই যে ছোট বৌমা মারলো, তুমি চুপচাপ ছিলে কেন? তাহলে কি তোমাদের মধ্যে কালকে রাত্রে কোনো গল্প গুজব হয়নি?
গল্প গুজব? ওনার ঠাপা দেখে লজ্জা লাগছিল বলে গোটা ঘরটাকে অন্ধকার করে দিতে বললো, কিন্তু যেই অন্ধকার করলাম অমনি আসল জায়গায় দেওয়ার বদলে ডাইরেক্ট আমার মুখে ঢুকিয়ে দিল। তাহলে মুখটা সাউন্ডটা হবে কি করে?
তার মানে তোর ছোট ছেলে অন্ধকার কানা ছিল?
আরে অন্ধকারে সবাই কানা হয়, ওদের টিম টিম করে একটি আলো তো জ্বলছিল রে বাবা। এবার তার সত্ত্বেও মিশর কাকার ছোট ছেলেটা কিছুই দেখতে পায়নি, তার মানে তোমার ছোট ছেলে রাত কানা।
ও এই যে মিশর ভাই, কি আর করবি বল, নেই মামার চেয়ে কানা মামাই ভালো।
হ্যাঁ, সবই ওই অমাবস্যার রাতের দোষ।
এই সমস্ত কুসংস্কার বুঝলি।
আচ্ছা গোবরা, তোমরা তো মামা ভাগ্নে একসঙ্গে বিয়ে করেছিলে, তা তুমি ছোট হয়ে তোমার মামার সঙ্গে হঠাৎ করে বিয়ে করে নিলে, তখন তোমার বাবা তোমায় কিছু বলেনি?
বিয়ে?
হ্যাঁ রে।
কি হলো? পচা ওরকম ভাবে দৌড়ে পালালো কেন?
ওসব পরে একদিন বলবো। বাড়া সমস্ত কিছু ঠিকঠাক যাচ্ছিল, শেষ মুহূর্তে এমন একটা কথা বলে দিলে না যে মানে আর ভালোই লাগছে না। ধের বাড়া, একই মামার ওরকম বালচাল কথাবার্তা, আর তার উপরে ধের বাড়া। তুমি না সত্যি মিশর কাকা, শেষ মুহূর্তে আমার বিয়ে নিয়ে কথা বলতে হলো তোমায়। লে ওরা পুরো মুখটাই গান মেরে দিল। ধের।
কি ব্যাপার ভাই, গোবরা এরকম ভাবে রেগে মেগে পালালো কেন? ওদের বিয়েতে কি কোনো অঘটন ঘটেছিল নাকি?